এক সাইডে ইনবক্সে নাম্বার দিয়েছি। হ্যাঁ, ইনবক্সে নাম্বার দিলে হবে না, কাম ছাড়া কথা বলি না, ফাও পেঁচাল পাড়ার সময় নেই।
খেতে খেতে
কাজ থাকলে মেসেজ দাও, ফাও পেঁচাল পাড়ার সময় নেই।
হিমালয়ের রেট বেশি ভাই, রেট বেশি এটার।
যদি কোনো দরকারি কথা থাকে, দরকারি প্রয়োজন থাকে তাহলে মেসেজ দাও। ফাও পেঁচাল পাড়ার সময় আমার নাই। ফাও পেঁচাল পারবা ব্লক মেরে দিব।
দিনে ভাবে না, রাতে
ফাও পেঁচাল থাকলে রাতে আইসো।
রাতে।
ইনবক্স না হইলে তেল মারো, তেল মারলে ইনবক্স আইসা পড়বে। ইনবক্স হবে না কেন? না হওয়ার কোনো কারণ দেখি না তো। কি কয়? তেল মারো, তেল মারলে ইনবক্স আইসা পড়বো। সরিষার তেল মাইরো।
কাটি না ইন্টারেস্ট।
যাবো কক্সবাজার, হাতে নেই একটা টাকা, মেজাজ মেজাজ গরম। কেউ পারলে বিশ হাজার টাকা পাঠিয়ে দাও, কক্সবাজার যাই ঘুরে আসি। কেউ আসো সহৃদয়বান ব্যক্তি? তো বাবারে, এখন কবো কি জানো, আমি আসছি, আমি দিমু, কত লাগবো, পরে আর এডিরে খুঁজেও পাওয়া যাবো না।
হালা কত এত না।
বিদেশ থেকে হ্যান্ডেল মারতে মারতে সব শেষ দিয়ে দিস, কিছু আর নাই সাথে।
খালি তেলাবানি।
আল্লাহ, কক্সবাজার গেলে এই টাকা, হ্যাঁ বিশ হাজার পাঠিয়ে দাও।
আমি কিছু কোথাও গেলেই টাকা বুঝেন না।
কক্সবাজার যাওয়ার লাগবো, গাড়ি ভাড়া লাগবো না? গাড়ি ভাড়া পাবো কই? আমি গরিব মানুষ,
এখানে হাউসহোল্ড সামান
দিন আনি দিন খাই। তুমি আসো মালয়েশিয়াতে। হ্যাঁ, মালয়েশিয়া যেয়ে কিতা করতাম,
মালয়েশিয়া
দেশে বাপ পাই না, মালয়েশিয়া।
এটা কি কি সুন্দর এই মেয়েটা।
সুন্দর কই কই, আমি তো কই যে আমি বুড়া হয়ে গেছি, আমার বয়স বাইরে গেছে, আমি সুন্দর?
চলে গেছে।
তিন বাচ্চার মা হইলাম, সুন্দর কিভাবে বলো? এটার মধ্যে এত ময়লা কে রে?